হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে। দেখো এটা আমি মায়েদের বাড়িতে চলে এসেছি। এই যে যে কালী পুজোর প্যান্ডেল দেখতেই পাচ্ছ কত সুন্দর করেছে, একদম বামা খ্যাপার ওপরে কালীর মাটাকে রেখেছে। আর এই দেখো এটা কিন্তু জলের প্লাস্টিক দিয়ে, দেখো এটা জলের প্লাস্টিক দিয়ে করেছে, কত সুন্দর কিন্তু দেখতে লাগছে। একটা প্লাস্টিকের ভেতর জল ভরে ভরে করেছে, দারুণ দেখতে লাগছে। তো এটা আমাদের বেলে, মানে আমার মায়েদের বাড়িতে। আর যারা যারা কেদারনাথ দর্শন করতে চাও দেখে নিতে পারো। দেখো কেদারনাথের প্যান্ডেলটা করেছে, একদম দুর্দান্ত করেছে। আমাদের তো আর ভাগ্যে নেই যে আমরা কেদারনাথ দেখতে যাব, তো দেখো এটাকেই আমরা দেখে সন্তুষ্ট হয়ে যাচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর এই দেখো এখানে হচ্ছে মহাদেবের পুরোই পুরোটাই মহাদেবের এ করেছে, প্যান্ডেল করেছে। এ দেখো দেখতেই পাচ্ছ এখানটা পুরো জলের মধ্যে, এই প্যান্ডেলটা হচ্ছে একদম পুকুরের মধ্যিখানে। তো পুকুরের মধ্যিখানে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর খুবই ভয় হচ্ছিলো, কারণ আমরা তো জানি এটা পুকুরের মধ্যিখানে করেছে, তো কিছু বলার নেই। এত সুন্দর প্যান্ডেলটা করেছে দেখো তোমরা। এ দেখো এটা আমরা পুরো মানে পুরো এই দিক থেকে ওই দিক অবধি ঘুরে ঘুরে যাচ্ছে সবাই, দেখতে পাচ্ছ ওপারে লোক আছে, মানে ঘুরে ঘুরে কাউকে দাঁড়াতেও দিচ্ছে না, ভিডিও করতেও দিচ্ছে না। তাও আমরা যেহেতু ইউটিউবার, আমার বন্ধুদেরকেও একটু দেখার সুযোগ করে দিই, সেই জন্য করলাম। দেখো কালী ঠাকুরের মূর্তিটা কিন্তু দুর্দান্ত, একদম অসম্ভব সুন্দর হয়েছে ঠাকুরটা। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর ভিউটা লাগছে। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো। আর আমার ভিডিওগুলো যদি একটু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই দেখো দেখতেই পাচ্ছ এটা একদম নিচের দিকটা। আর এই যে একটা প্যান্ডেলটা দেখাবো, এটা দেখো এটা সেই দুবাইয়ের বুর্জ খালিফা যে বলে না, সেই প্যান্ডেলটা দেখো। আমাদের এখানেও হয়েছিল দুর্গা ঠাকুর পুজো, তখন আমার মেয়ে খুব ছোট ছিল সেই জন্য যেতে পারিনি, কিন্তু কালী পুজোতে দেখো সেই আশাটা পূর্ণ হয়ে গেছে। আর আমাদের ওদিকে গ্রাম সাইড তো, তো ওখানে এখানে লাইটিংটা বন্ধ করে দিয়েছিল, মানে প্লেন যেতে অসুবিধা হচ্ছিলো, কিন্তু আমাদের ওখানে কোনো ব্যাপার নেই। সেই জন্য দেখো দেখতেই পাচ্ছ যে কত উঁচু আর কত সুন্দর দেখাচ্ছে। আর ভেতর দিয়ে ঢুকে যাচ্ছে। আমার মেয়েটা ঘুমিয়ে পড়েছিল, খুবই বিরক্ত লাগছিল, তা সত্ত্বেও নিয়ে ওকে ভিডিওটা করছিলাম। দেখো ওকে কোলে নিয়েই ভিডিওটা করছিলাম। তো তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে এতটা এগিয়েছি, আর একটু ভালোবাসা দিও, ভালোবাসা দিয়ে পাশে থেকো, এটুকুই আশা করব তোমাদের থেকে। আর সত্যি কথা বলতে ভিডিও করতে কিন্তু অনেকটা পরিশ্রম লাগে, তা সত্ত্বেও আমি কিন্তু করছি। এমন না যে ভিডিওটা বসে বসেই হয়ে যায়। অনেকে আছে এরকম কমেন্ট করে ঘরের খেয়ে দেয়ে কাজ নেই, কিন্তু দেখো বন্ধুরা খেয়ে দেয়ে কাজ সব কিছু করেই কিন্তু আমি ভিডিওটা করি, এটাকে আমি ভালোবাসি। তো কেমন।